এখানে দেখতে পারতেছেন একটা ইউজার কিন্তু ইনস্ট্যান্টলি পাঁচ ডলার ইউএসডিটি এখান থেকে রিসিভ করছে। সো আজকে বাইবিটের যে অফারটা শেয়ার করবো সেখান থেকে ইনস্ট্যান্টলি আপনারা প্রত্যেকে পাঁচ ডলার করে কিন্তু ইউএসডিটি নিতে পারবেন। সো এটা কিন্তু একদমই ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্টলি রিসিভ করবেন, ঠিক আছে? সো চলুন কীভাবে জয়েন করবেন সেটা আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি করবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে ফ্রিতে আমাদের ইউজাররা কিন্তু হিউজ লেভেলের আর্নিং করতেছে। সো আপনিও কিন্তু এই হিউজ লেভেলের ফ্রিতে আর্নিংগুলো করতে পারবেন যদি কিনা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। সো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে অলওয়েজ প্রোভাইড করা থাকে, এই জন্য must be video description box থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের দেওয়া প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। দেখেন ফ্রিতে একত্রিশ ডলার প্রফিট করছে এবং আমি নিজে কিন্তু এখান থেকে প্রায় সত্তর ডলার মতো প্রফিট করছি। একটা অফার কিন্তু আমরা দিছিলাম এবং সেটা নিয়ে ভিডিও মেক করছিলাম। এখানে যারা যারা জয়েন করছে তারা কিন্তু মোটামুটি প্রত্যেকে তিরিশ থেকে চল্লিশ ডলার কিন্তু প্রফিট জেনারেট করতে পারছে। এবং এই দেখেন আরও একটা অফার আমরা শেয়ার করছিলাম, সেই টোকেনটা কিন্তু খুব দ্রুত এই মাসের ভিতরে কিন্তু লিস্টেড হয়ে যাবে। দেন এইটা থেকেও কিন্তু আমরা প্রফিট জেনারেট করতে পারবো। এই ধরনের অফারগুলো পাওয়ার জন্য, আর্নিং রিলেটেড ফ্রিতে অফারগুলো পাওয়ার জন্য মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন থাকতে হবে এবং মাস্ট বি আপনাদেরকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। সো আজকে যে অফারটা শেয়ার করব সেই অফারটাতে পার্টিসিপেট করার জন্য প্রথমত আপনি কী করবেন, আপনার বাইবিট অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। যদি কিনা আপনার বাইবিট অ্যাকাউন্ট না থেকে থাকে সেক্ষেত্রে বাইবিট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন অ্যান্ড then এখানে আপনার কেওয়াইসিটা ভেরিফাইড করে নেবেন এনআইডি কার্ড দিয়ে। দেন আপনি কী করবেন, আপনার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন অ্যান্ড then এখানে মোড সেকশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন এবং একটু নিচের দিকে চলে আসবেন, এখানে অ্যানাউন্সমেন্ট বলে একটা অপশান দেখতে পারবেন। সিম্পলি এখানে আপনি একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি একটা অপশান খুঁজে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে রিড টু ওয়ান, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে আমাদেরকে কিছু কুইজ কমপ্লিট করে কিন্তু আর্ন করতে হবে এবং এটা কিন্তু first come first serve basic, ঠিক আছে? এখানে কিন্তু তারা একদমই ক্লিয়ারভাবে বলে দিছে। এখানে দেখতে পারবেন যে এই যে first come first serve basic, কিন্তু এটা যেহেতু অফারটা first come first serve basic সেহেতু কিন্তু দেখার সাথে সাথে আমাদেরকে এখানে জয়েন করতে হবে। সো এখানে জয়েন করার জন্য এখানে দেখতে পারতেছেন এই যে লার্ন টু আর্নের একটা পেজ রয়েছে, সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন অ্যান্ড দেওয়ার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, ঠিক আছে? এখানে আপনাকে তারা বলবে নিচে স্ক্রল করার জন্য। দেন এখানে স্টার্ট লার্নিং নাওয়ের ভিতরে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট লার্নিং নাওয়ের ভিতরে ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে নেক্সট কোর্সের ভিতরে একটা ক্লিক করবেন। নেক্সট কোর্সের ভিতরে ক্লিক করার পরে এখানে আবার নিচে চলে আসবেন, আসার পরে এখানে অ্যাগাইন নেক্সট কোর্সের ভিতরে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চারটা কোর্স কমপ্লিট করার পরে কিন্তু আমাদের কুইজ দেওয়ার অপশানটা অ্যাভেলেবেল হয়ে যাবে এবং এই কুইজের অ্যান্সারগুলো প্রোভাইড করলেই কিন্তু আমরা এখান থেকে পাঁচ ডলার সমপরিমাণ ক্লাইম করতে পারবো। সো অ্যাগাইন এখানে নেক্সট নেক্সট কোর্সের ভিতরে ক্লিক করে দিবেন। চারটা কোর্স আমাদের কিন্তু এখানে পড়া হয়ে গেল। দেন অ্যাগাইন আমরা কি করব, নেক্সট কোর্সে অ্যাগাইন ক্লিক করলাম। সো বুঝলাম না ভাই, এখানে বুঝলাম না কত কয়টা কোর্সের ভিতরে ক্লিক করতে হবে জানি না।
সো আচ্ছা, এখানে এই যে সরি সরি ছয়টা কোর্সে ক্লিক করার পরে এখানে স্টার্ট কুইজ অপশন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে এবং এখানে দেখতে পারতেছেন যে ছয়টা কুইজের কিন্তু অ্যান্সার দেওয়া হয়েছে। সো এই ছয়টা কুইজের অ্যান্সার, সো আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু এই ছয়টা কুইজের অ্যান্সার দেওয়া হবে। আজকের পোস্টের ভিতরে কিন্তু আমি ছয়টা কুইজের অ্যান্সার অ্যাড করে দিব। আজকের পোস্টে টুডে পোস্ট আকারে একটা পোস্ট দেওয়া থাকবে, ঠিক আছে? আজকের ভিডিওটা কিন্তু সেই পোস্টের ভিতরে অ্যাড করা থাকবে। সো সেখান থেকে আপনারা এই কুইজের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কুইজের অ্যান্সার কিন্তু দেওয়া আছে। সো দেখে দেখে আপনি সিম্পলি বাইবিটের এখানে কিন্তু কুইজের অ্যান্সারগুলো দিয়ে দিবেন। এখানে কি বলতেছে যে what can use to create a Bybit account, আপনি কোনটা ইউজ করে বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন। সো এখানে আপনাদের ইচ্ছা মতো আপনি একটা দিয়ে দিবেন। দেখা যাচ্ছে আপনি যদি ইমেল দিয়ে থাকেন সেক্ষেত্রে ইমেল অ্যান্ড ফোন নাম্বার, আমার কিন্তু ইমেল অ্যান্ড ফোন নাম্বার দেওয়া আছে। সিম্পলি আমি এটা দিয়ে সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করলাম। এখানে দেখতে পারতেছেন যে which is correct way to deposit your fund on Bybit for trading. So এখানে আপনি এটা দেখে নেবেন, এই যে which is correct deposit to fund, দেখতে পাচ্ছেন এই যে you can transfer your exit fund, এখানে এইটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? You can excite, এই এই যে এইটা কিন্তু সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করবেন অ্যান্ড এখানে দেখতে পারতেছেন একটু রিফ্রেশ করে নেবেন পেজটা, আপনারা কিন্তু এই ইয়াটা কিন্তু দেখতে পারবেন, এই ব্যানারটা কিন্তু লেখার উপরে চলে আসছে। সিম্পলি আপনারা এখানে এই যে ক্লিক করে দিবেন। তো তিন নাম্বার যে কুইজটা রয়েছে সেই কুইজের অ্যান্সারটা কিন্তু প্রথমে যেটা আছে এটাই হবে কিন্তু, এই যে it's buffer against, এটাই আপনারা সিলেক্টেড করে দিবেন। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন অ্যান্ড চার নাম্বার যে অপশানটা রয়েছে, মানে চার নাম্বার যে কুইজের অ্যান্সারটা রয়েছে সেটা হবে হচ্ছে আপনার, একটু অপেক্ষা করেন আমি দেখিয়ে দিতেছি। এখানে প্রত্যেকটা কুইজের অ্যান্সার কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? এগুলো আপনারা দেখে দেখে নিজেরা কমপ্লিটভাবে দিয়ে দিবেন। চার নাম্বার কুইজের অ্যান্সারটা হবে হচ্ছে এই যে এক নম্বর ক্লিক অন রিমুভ আইকন, এই যে ক্লিক অন রিমুভ আইকন, এটা দিয়ে সিম্পলি নেক্সট করে দিবেন। অ্যান্ড পাঁচ নাম্বার যে কুইজের অ্যান্সারটা রয়েছে সেটা হচ্ছে আমি এখানে দেখে নিই কোনটা রয়েছে, আপনারাও সেমভাবে দেখে দেখে প্রত্যেকটা কুইজের অ্যান্সার কিন্তু প্রোভাইড করে দিবেন। এখানে এটা হচ্ছে চার নাম্বার, দেন চার নাম্বার দেওয়ার পরে নেক্সট করবেন এবং ছয় নাম্বার কুইজের অ্যান্সারটা কিন্তু এইটা হবে। আচ্ছা ওয়েট, ছয় নম্বর কুইজের অ্যান্সারটা ভালোভাবে দেখে নিই। এখানে এই যে নো উইথড্রয়াল ইন্টারনাল ট্রান্সফার, এখানে দেওয়ার পরে সাবমিট অপশানে একটি ক্লিক করবেন। দেন এখানে এই যে এই এই কুইজটা আপনাদেরকে মিলাইতে বলবে, মানে এখানে একটা ক্যাপচা দেবে, ক্যাপচাটা মিলাইতে বলবে। দেন ইনস্ট্যান্টলি দেখতে পারতেছেন আমাদেরকে তারা কি বলতেছে, আমরা কিন্তু পাঁচ ডলার সমপরিমাণ কিন্তু রিসিভ করলাম, ঠিক আছে? So first come first serve basic, প্রত্যেকে এখানে জয়েন করবেন এবং এখান থেকে ইনস্ট্যান্টলি এই রেওয়ার্ডটা আপনারা নিয়ে নেবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকে জয়েন করে রাখেন, যখন তারা পেমেন্টটা করবে তখন আপনারা এই যে রেওয়ার্ড হাব থেকে কিন্তু ইনস্ট্যান্টলি পাঁচ ডলার কিন্তু ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে? সো কেউ মিস করে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। এবং যখন তারা পেমেন্টটা করবে তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্স করে দিব পেমেন্টের অ্যানাউন্স।